ভাইরে ভাই, এক ক্লিকের মাধ্যমে আপনার In-stream ads সেট আপ। আজকে আপনাদের মধ্যে অবিশ্বাস্য একটা ঘটনা দেখাবো। আপনার সেট আপ, আপনার In-stream ads যে সেট আপ এসে যায়, এক ক্লিকের মাধ্যমে আপনার সেট আপটা সাথে সাথে অ্যাপ্রুভ করবে। আপনার চোদ্দো দিন বা আপনাদের আঠাশ দিন বা বাইশ দিন আপনাদেরকে আর রিভিউ হবে না, আপনার সাথে সাথে In-stream অ্যাডসটা সেট আপ হয়ে যাবে। ভাই অসাধারণ অ্যাকাউন্ট করছে facebook দুই হাজার চব্বিশ সালে নতুন নিয়মে যদি আপনার কীভাবে এক ক্লিকের মাধ্যমে সেট আপ করতে পারেন, তাহলে আপনাদের সাথে সাথে অ্যাপ্রুভ করবে বা আপনার In-stream অ্যাডসটা সেট আপটা দিয়ে দেবে। এই কাজটা কীভাবে করবেন বা কী কী আপনার কাজটা মেনে কাজ করলে আপনার এক ক্লিকে আপনার সেট আপটা করবে, আজকে সে বছর দেখাবো ভাই আপনার কী কী প্রসেসিং কাজটা করতে গেলে করলে সাথে সাথে আপনি In-stream অ্যাডসটা সেট আপটা পেয়ে যাবেন। তো কীভাবে কাজটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন ভাই, ভিডিও টাইম নিয়ে শেয়ার করে রাখবেন।
দেখতে পারবেন যে হোম পেজে আমি চলে এসেছি, তাই আমার সেট আপটা চলে এসেছে, In-stream অ্যাডটা সেট আপটা আমার চলে এসেছে। তো এখানে আমি দেখাবো যে আপনার এক ক্লিকের মাধ্যমে আর সেট আপ করে নেওয়া, এক ক্লিকের মাধ্যমে সেট আপ করে দেখাবো। তো ভাই আপনাদেরকে চোদ্দো দিন একুশ দিন রিভিউ হবে না, এটা আগে ছিল যে চোদ্দো দিন বা বিশ দিন একুশ দিন রিভিউ হয়, তাও হওয়ার পরে আপনার পেজের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে আপনার সাথে সাথে অ্যাপ্রুভ করে বা আপনাদের বিশ দিন বা চোদ্দো দিনের মধ্যে ডান করে দেয়। তো আমরা দেখতে পারবেন যে আজকে আপনাদের মাঝে দেখাবো যে এক ক্লিকের মাধ্যমে সেট আপ করাবো। তো সেটা দেখার জন্য আপনি দেখতে পারবেন আমরা অ্যাডসের নিচে সেট আপটা আছে, In-stream আছে। তো এখানে দেখাবো যে এক ক্লিকের মাধ্যমে কীভাবে সেট আপ করবো। চেষ্টা করতে হবে ভাই, আপনাদের পেজের মধ্যে পুরো ডিটেলস দেখতে হবে যে আপনার পেজটা ঠিকঠাক আছে কি না, আপনার ঠিকঠাক আছে কি না, কোন কোনগুলো আপনার ফলো করতে হবে। ফলো করলে আপনার এক ক্লিকের মাধ্যমে সেট আপটা করতে পারবেন। তো সেই প্রসেসটা দেখার জন্য অবশ্যই আপনার পেজে চলে যাবেন। তো দেখতে পারবেন facebook টা ওপেন করে নেওয়ার পর facebook টা ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনার যে কাজটা করতে হবে ভাই, এখানে আপনাদের দেখতে পাবেন পেজ হোক আইডি হোক আপনার এখানে লগ ইন করে নেবেন। তো আমার পেজের মাধ্যমে দেখাবো। তো যদি পেজটা আমি এখানে লগ ইন করে নিছি, এখন করে নিছি কী কী আপনাকে খেয়াল করতে হবে বা আপনাকে কী কী আপনাকে দেখতে হবে। দেখার পরে অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। তার আগে আপনার সাবমিট করবেন না ভাই, আপনার পেজের কোনো ধরনের সমস্যা আছে কি না আপনার চেক করবেন। ধরুন যে আপনার অরিজিনালি ভিডিও, অরিজিনাল সব কিছু, সব কিছু আপনার নিজের ভিডিও। আপনাকে দেখতে হবে যে আপনার In-stream একটা সেট আপে চলে এসে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনার লং ভিডিও কটা আছে। অবশ্যই ভাই বিশ ত্রিশটা ত্রিশটা ভিডিও থাকতে হবে। আর সাথে অবশ্যই আপনাকে চার পাঁচটা বা সাত আটটা লাইভ থাকতে হবে। লাইভ থাকলে কী হবে, খুব দ্রুত আপনার In-stream একটা সেট আপটা করে দেবে। তো এটা আপনাকে এই এইটা খেয়াল থাকতে হবে যদি অরিজিনালি সব কিছু আপনার। তারপরে দ্বিতীয় অপশান অবশ্যই আপনাকে লোগোটা দেখতে হবে যে আসলে লোগোটা আপনাকে নিজস্ব না কোথা থেকে ডাউনলোড করে আপনি আপনাদের লোগোতেই আপনারা লোগো অ্যাড করছেন। অবশ্যই এটাকে খুবই গুরুত্ব পাই এই লোগোটা। অবশ্যই facebook এর মধ্যে ইয়া গুরুত্ব দেয়, কিন্তু আপনাদের লোগোটা অবশ্যই দেখতে হবে যে আপনার অরিজিনালি কি না কোনো জায়গাতে ডাউনলোড করেছেন, এটা আপনার খেয়াল খেয়াল রাখতে হবে। তো ধরুন যে এটা মনে করেন যে আপনার অরিজিনালি, অবশ্যই অরিজিনাল দিতে হবে, অবশ্যই অরিজিনাল দেবেন। তো দেওয়ার পর আপনার যে কাজটা করতে হবে অবশ্যই আপনার এই ইনস্ট্রুমেন্টটা সেট আপ করার সাথে সাথে আপনার অ্যাপ্রুভ করবে। আর অবশ্যই আপনার খেয়াল থাকতে হবে যে আপনাদের পেজের মধ্যে কোনো ধরনের সমস্যা আছে কি না, কোনো জায়গাতে ভিডিও আপনারা কে কালেক্ট করে আপনাদের ভিডিও ডাউনলোড করেছেন, করিয়ে আপনাদের ভিডিও আপলোড করেছেন বা আপনাদের কোনো মিউজিক ব্যবহার করছেন, এই সমস্ত যদি আসে অবশ্যই ভাই ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আপনার সাবমিট করবেন। দেখাবো যে আমার যদি এসেছে, অবশ্যই ওইগুলো কাজগুলো আপনার মেনে কাজ করবেন, মেনে কাজ করার পর সাবমিট করবেন। তো দেখতে পাবেন এখানে আমি সাবমিট করব। সাবমিট করার পর সাথে সাথে দেখতে পাবেন যে এখানে এক ক্লিকের মাধ্যমে সেট আপ হয়ে যাবে। এখানে সাবমিট করলাম, সাবমিট করার সাথে সাথে দেখতে পাবেন এই দেখেন যে আমার ইনস্ট্রিম অ্যাডটা সেট আপ হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাবেন একবার দাম ভিডিও শো করতেছে বা এখানে আপনাদের এই যে ডলারটা শো করতেছে। ভাই এক ক্লিকের মাধ্যমে আমরা এইরকম সেট আপ করতে পারবেন। ভাই এটা আপনাদের অবশ্যই অরিজিনাল থাকতে হবে, অবশ্যই সব কিছু অরিজিনাল থাকতে হবে। তারপরে আপনাকে রিভিউ দিবেন বা আপনাদের এক ক্লিকের মাধ্যমে সেট আপ হয়ে যেতে পারে। এভাবে আপনার কাজটা করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।